আসসালামু আলাইকুম শাইখ। আমার অ্যাকচুয়ালি দুটো প্রশ্ন ছিল, যদি আপনি কিছু মনে না করেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোথায় বলছেন?
আমার প্রথম, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
আমার ফার্স্ট প্রশ্ন ছিল যে হচ্ছে আমরা কি আমাদের যদি অনেক বেশি প্রবলেম হয় তখন কি আমরা রুকিয়া করতে পারবো কিনা কোনো ভালো কোনো রাকির কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, নিজেকে রুকিয়া করবেন। নিজেকে রুকিয়া করাই হচ্ছে উত্তম সুন্নাহ। অন্যের কাছ থেকে রুকিয়া চাওয়া এটি কোন রকম জায়েজ, হ্যাঁ, কিন্তু প্রয়োজনে, কিন্তু নিজেকে নিজে রুকিয়া করা এটি বেশি উত্তম।
মানে
জি, ইয়ারকি নাফসাহু, জি
নিজে করছি শায়েখ, কিন্তু তারপর মানে যেতে বাধ্য হয়েছি আমি, কারণ আমার সমস্যাগুলো একটু কঠিন ছিল।
হ্যাঁ, তো যেতে পারেন, প্রয়োজন হলে যেতে পারবেন, জি, কোনো অসুবিধা নেই, জি যেতে পারবেন।
হ্যাঁ, সমস্যা নাই তো।
দ্বিতীয় প্রশ্ন করেন, জায়েজ আছে।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার এক কলিগের সাথে আমার অনেক ভালো রিলেশন ছিল, তো তারপর আমাদের আরেকটা কলিগ আমাদের রিলেশনটা নষ্ট করে দেয়। তো সেক্ষেত্রে আমি তাকে মানে মিথ্যা কথা বলে, আমার নামে মিথ্যা কথা বলছে যে আমি নাকি ওই যার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়েছে তার নাকি আমি চরিত্র নিয়ে কথা বলছি। তো আমি তারপর প্রমাণ করতে চাইছি, কিন্তু সে আর আমার কথা শুনে নাই। যার সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়েছে, যে আমার সম্পর্ক নষ্ট করছে, তো তাকেও আমি বলছি, আবার যার সাথে সম্পর্ক নষ্ট হয়েছে তাকেও আমি বলছি, তো সে আমার কথা শুনে নাই, মানে সে পুরোপুরি আমাকে ভুল বুঝছে।
আল্লাহ হেদায়েত করুন, আল্লাহ হেদায়েত করুন।
সেক্ষেত্রে কি আমি তাকে বারবার বলছি যে প্রমাণ করো, কিন্তু সে প্রমাণ করে নাই। এখন এক্ষেত্রে আমার কি গুনাহ হবে?
না, আপনার কোনো গুনাহ হবে না। দেখেন, সম্পর্ক অনেক সময় আল্লাহর ইচ্ছা, ভালো মানুষদের সাথে সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে খারাপ হয়ে যেতে পারে। তো আপনি আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করেছেন তাদের সংশয় নিরসনের, এবং তারা যে ভুল বুঝেছে সেটা সংশোধনের জন্য চেষ্টা করেছেন। আর যে ব্যক্তি আপনার সম্পর্কে অভিযোগ করেছে সে যদি সত্য কথা বলে তো চুগলখড়ি করেছে, সেটাও হারাম, আর সম্পর্ক নষ্ট করেছে। আর যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে তো সে আপনার মিথ্যা অপবাদ দিয়েছে, সেটা আরো হারাম, কাবিরা গুনাহ, দুটোই কাবিরা গুনাহ। সুতরাং দুই কাবিরা এক কাবিরা অবশ্যই করেছে সম্পর্ক নষ্ট করার জন্য, হিংসায় শত্রুতায় হতে পারে। তো আল্লাহ হেদায়েত দান করুন সকলকে এবং অনিষ্ট থেকে রক্ষা করুন। আর এই ক্ষেত্রে আপনি ধৈর্য ধারণ করবেন যে এটি আল্লাহর ইচ্ছা ছিল যে তার সাথে হয়তো আমার একটা সম্পর্ক ভালো ছিল, আর সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্ক স্থাপন করা আর সম্পর্ক বিচ্ছিন্ন করার মূল মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমরা চেষ্টা করব, কিন্তু এমন এমন কিছু কারণ হয়ে যায় যে অনেক চেষ্টা করে অনেক সময় সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, অনেক সময় সম্পর্ক চেষ্টা করেও টিকিয়ে রাখা যায় না। তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নেই আল্লাহর ইচ্ছা ছাড়া। আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করুন এবং ভুল ত্রুটি যদি হয়ে থাকে আল্লাহ যেন মাফ করেন এবং তার সংশয় নিরসনের জন্য চেষ্টা করবেন যদি সম্ভব হয়, না হইলে সব আল্লাহর ইচ্ছা। কিয়ামতের দিনে অন্তরকে আল্লাহ পরিষ্কার করে দিবেন এবং সেই দিন সবাই সেখানে তাদের অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহ করে দেবেন, তারপরে জান্নাত দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতে একত্রিত করেন। বারাকাল্লাহ।